পাখির বাচ্চা ফুটেছে, কোন খাবার দিবেন চিন্তা করতেছেন? জি ভাই, আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে নতুন নতুন পরামর্শ দিয়ে আমি পাশে থাকবো ইনশাআল্লাহ। দেখেন ভাই, অনেকে বলে ভাই আমার পাখির বাচ্চা ফুটেছে, 2-3 দিন পর থেকে সবগুলো বাচ্চা মরে যায়। 4টা 5টা বাচ্চা ফুটে কিন্তু একটা দুইটা করে মরতে মরতে সবগুলো মরে যায়। দেখছেন আমার পাখির বাচ্চা ফুটেছে, আমি কি মজার মজার খাবার দিয়েছি, পাখি খুব সুন্দর করে খাচ্ছে। দেখেন বাচ্চা রেখে হাতে চলে এসে, দেখছেন? আসলে আপনাকে ভালো খাবার দিতে হবে, তাহলে পাখি খুব সুন্দর খেয়ে খেয়ে বাচ্চাকে খাওয়াবে। তাই আমি বলবো সবসময় পাখির ভাই এক ফুট এবং সফট ফুড দিবেন, ঠিক আছে? আর আমি যেভাবে বানিয়ে দিই আমার পাখি মজা করে খায়, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করবো। তবে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো দেখেন না ককাটেল, লাভবার্ড সবগুলো খাচ্ছে। আর আমার প্রতিটা বক্সে বাচ্চা আর বাচ্চা ভাই। আর আমার যখন পাখির বক্সে বাচ্চা থাকে আমি কিন্তু প্রতিদিন দিই, প্রতিদিন, একদিনও মিস দিই না, ঠিক আছে? বিশেষ করে ককাটেল পাখির বাচ্চা থাকলে যদি আপনি প্রতিদিন না দেন তাহলে বাচ্চা টিকাইতে পারবেন না, তা আপনার বাচ্চা মরেই যাবে। চলুন আমি কি কি আজকে দিয়েছি আপনার সাথে শেয়ার করি। দেখেন আমি আজকে দিয়েছি এখানে সিদ্ধ ডিম, এখানে 4টা সিদ্ধ ডিম দিয়েছি, একটা গাজর দিয়েছি এবং 3 পিস বন রুটি দিয়েছি। আমার এখানে 25 জোড়া পাখি ভাই, আমি 25 জোড়া পাখির 3 পিস বন দিয়েছি আর একটা গাজর দিয়েছি এবং 4টি ডিম দিয়েছি। আপনার পাখি অনুযায়ী আপনি নেবেন। হ্যাঁ দেখছেন আমি এখানে ক্যালসিয়াম দিচ্ছি। জি ভাই, পাখির ক্যালসিয়াম দেওয়া জরুরি, যেহেতু তারা ডিম পারছে, ক্যালসিয়াম ঘাটতি হয়েছে, এখন বাচ্চা ফুটছে, বাচ্চা গ্রোথ ভালো রাখার জন্য, বাবা মাকে ঠিক রাখার জন্য আমি ক্যালসিয়ামও দিই। তবে ক্যালসিয়াম আপনারা পাখির ঠিকমতো ওষুধ ব্যবহার করেন না, এই কারণে আপনার পাখি ডিম বাচ্চা করে না, ডিমের খোসা শক্ত হয়ে যায়। পাখিরে সময় মতো দিতে হবে ভাই। এই যে দেখছেন ক্যালসিলেক্স, এটা আপনি দিবেন 1 লিটার পানিতে 4 চামচ দিবেন, ছোট্ট একটি চামচ আছে এটার মধ্যে 4 চামচ দিবেন, ঠিক আছে? তো আপনি চাইলে 1 ফুটের সাথে দিতে পারেন। পাখির বাচ্চা যখন চোখ ফুটে যাবে তখন আপনি এই ক্যালসিয়াম আপনি চাইলে সপ্তাহে 3 দিন দিতে পারেন। আমি কিন্তু পাই দিই, দিলে দেখেন বাচ্চার পশম খুব তাড়াতাড়ি উঠে যায়, চোখ ফুটে যায় তাড়াতাড়ি, বাচ্চা মানে খুবই হেলদি থাকে, ঠিক আছে? দেখেন আমার প্রতিটা বক্সে 4টা 5টা করে বেবি আছে, তাই আমি পাখির এইভাবে দিই। তো চাইলে আপনারা আমার মতো দিতে পারেন ভাই। আপনাদেরকে অনেকে এটা বানায় দেখাবো ওইটা দেখাবো, ভাই আসলে তারা কি আপনাদেরকে ব্রিডিং রেজাল্ট দেখায়? যদি দেখায় তাহলে আপনি আলহামদুলিল্লাহ তাকে ফলো করেন ভাই। যার ব্রিডিং রেজাল্ট ভালো হবে তাকে অবশ্যই ফলো করবেন, ফলো করে এইভাবে আপনারা দেওয়ার চেষ্টা করেন। কারণ সবাই চায় যে আমার পাখি ডিম বাচ্চা করুক। এখন আমাকে অনেকে কমেন্ট করে ভাই আমার পাখি তো 4টা 5টা করে বাচ্চা একটা একটা ফুটে কিন্তু বাঁচাইতে পারে না। ভাই আপনাকে দিতে হবে ভালো খাবার। অনেকে মানে কিনে 1 ফুট দেয়, ভাই আমি যে টাকা দিয়ে 1 ফুট কিনবো ওই টাকা দিয়ে আমি বানিয়ে দিই। তো এই কারণে আমার পাখি সবসময় ডিম বাচ্চা করে। দেখেন আমার 14 জোড়া লাভবার্ড 75টি ডিম দিয়েছি, 75টি ডিম দিয়েছি। অলরেডি আমি 53টা বাচ্চা পাইছি।
ঠিক আছে? তো দেখেন এর থেকে আর কি লাগে ভাই। এরপরও কিছু কিছু বেবি মরছে, কী কারণে জানেন? যেটার মধ্যে 7টা ডিম দিচ্ছে, ওই লাস্ট বেবিটা এটা ওই বড় বাচ্চার নিচে পড়ে মরে গেছে, ঠিক আছে? তো এরকম ব্রিডিং রেজাল্ট আপনার কোথাও পাইবেন না। দেখেন প্রতিটা বাচ্চা দেখছেন না খুব হেলদি, প্রত্যেকটা বক্সে ভাই 4টা 5টা 6টা করে বাচ্চা। দেখেন এখানেও দেখেন, দেখছেন। তাই আমি বলবো পাখিরে ভালো খাবার দিন, ভালো রেজাল্ট পাইবেন, ঠিক আছে? দেখেন এই যে দেখছেন বক্স বড় বড় বাচ্চা, দেখছেন বক্সে বক্সে দেখছেন, দেখছেন 2 4 5 আল্লাহ 5টা, 1 2 3 4 5টা পাখিগুলো দেখছেন ভাই। পাখি কেনার সাথে সাথে ভাই ডিম বাচ্চা করবেন, একটু সময় দিতে হবে। আর লাভবার্ড পাখি ভাই খুব খুব অমায়িক অমায়িক, এরা এত বেশি ডিম বাচ্চা করে বলার বাইরে। শুধু একবার আপনি মেল ফিমেল কনফার্ম কিনেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে সবার কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটি শেয়ার করে দিবেন নতুনদের জন্য। আর আপনাদের কি নিয়ে ভিডিও চান আপনারা কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো। দেখেন এখানে দেখছেন 5টা ফুটছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন ভাই 6টা রে ভাই, 1 2 3 4 5 6টা দেখছেন। ওই দেখেন সবার লাস্টে যেটা ফুটছে এটা দেখেন একদম মরে গেছে না কি হয়েছে, আল্লাহু আকবার শিট, দেখছেন? তো এটা হচ্ছে কাহিনী। আসলে আমি প্রবাসের বাড়িতে সময় দিতে পারি না, আমি যদি একটু ক্যারি করতে পারতাম হয়তো আমি আরও অনেক বাচ্চা পাইতাম। যাই হোক আলহামদুলিল্লাহ। তারপরও দেখেন এই যে দেখেন এখানে 3টা বাচ্চা দেখছেন, এই বাচ্চার চোখটার মধ্যে একটা পশম আমরা এটা তুলে দিলাম। দেখেন 3টা বাচ্চা, বাকি আরও 2টা ডিম আছে, ওই ডিমগুলো আমি পানিতে ধুয়ে দেবো ইনশাল্লাহ, বাকিগুলো ফুটবে। দেখেন তা আসলে ভাই পাখি থেকে ডিম বাচ্চা করানো একেবারে ইজি। তাদেরকে একটা ভালো পরিবেশ দেন, ভালো খাবার দেন, পাখি দেখবেন উড়া দুরা ডিম বাচ্চা করবে। যদি আপনার পাখি ডিম বাচ্চা না করে থাকে তাহলে আপনি কমেন্ট করে যান, পাখির কোন খাবার দেন কমেন্ট করে যাবেন, এবং পাখির বয়স কত আপনারা কমেন্ট করার সময় পাখির বয়স কত কমেন্ট করে যাবেন ভাই, ঠিক আছে? তাহলে আমাকে রিপ্লাই করতে সহজ হবে। দেখেন বাচ্চার বাচ্চা দেখছেন। দেখেন আসলে নতুন পাখি কিনে আনার পরও যে কেউ ভাই একবার বাচ্চা পায় তার টাকাটা বড় কথা না, সবচেয়ে বড় কথা যে সে একবার ডিম বাচ্চা পাইবে এটাই তার কাছে সবচেয়ে বড় কথা। দেখেন প্রত্যেকটা বক্সে বেবি ফুটেছে, দেখছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আমি এভাবেই দিয়ে থাকি। অনেকে আপনাদেরকে বলবো ভাই বন রুটি আপনার পাখির কেন দেন? এরে ভাই আমার ভিডিও চাই আছে, অনেকে আছে না বন রুটি দেয় কিন্তু প্রকাশ করে না। এরে ভাই আপনি যদি বন রুটি দিলে যদি পাখি 12 মাস ডিম বাচ্চা করে তো সমস্যাটা কি? তা আমি বছরে 4 বার ডিম বাচ্চা করাই, তা আপনার বন রুটি খাইয়া যদি পাখি সবসময় ডিম বাচ্চা তো সমস্যা কি? তা বনের মধ্যে একটু চিনি থাকে সমস্যা কি? চিনি খাওয়ার জিনিস না। দেখেন যাই হোক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।